আব্বা, তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো। আমি আর কখনো তোমাকে বিরক্ত করব না, তোমার গালিও আর শুনতে হবে না, আর তুমি আমাকে আর কখনো গালিও পারতে পারবে না, বকাঝকাও করতে পারবে না, না কখনো মারতে পারবে, না কখনো ভালোবেসে আদর করে নিজের বুকে টেনে নেবে। এগুলো তুমি কখনোই পারবে না, কারণ আমি আজকের থেকে আমি এখানে আর থাকবো না, আমি কাউকে বিরক্ত করব না। এই সুন্দর পৃথিবীতে আর মাত্র কিছু সময়ের জন্যই আমি আছি। এই সুন্দর পৃথিবীটা দেখার আর সৌভাগ্য আমার আর হইল না। বিদায়, সবাই বিদায়।
অনেক কষ্ট করতেছি, এই কষ্ট আর সহ্য হয় না। এত ধান কি কাটা যায়? আর অল্প কিছু বাদ আছে। যাই হুজুর, ওই জায়গায় একটু বসে, যদি শ্যামাও আছে, একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরের তলে একটু বসি, বসে না একটু রেস্ট নেই, তা বাদে যা আল্লাহ ধান কাটবো না। এত কষ্ট করা যায় না। আহ, কি শান্তি, সুন্দর বাতাস আসতেছে, খুব শান্তি লাগতেছে। হায় রে রোদ রে, এই রোদে কি কাজ করা যায়? তোর বাতাস উঠলি কি? এ কি আরামের শরীর? এই শরীর তো আর আরাম দিয়ে পারতেছি না। ধান কাটা বাদ দিয়ে কি আর এই সুন্দর বাতাসে হাওয়া খালি হবে নি?